এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান নিয়ে আসছেন হযরত মাওলানা আলী হুসাইন সাহেব। হযরত মাওলানা আলী হুসাইন সাহেব হযরতকে হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا, والشكر لمن صور حسنا وجمالا। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आंखों में समा जाए मदीना, या रब मेरे आंखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराय तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराय तकबीर। तू मर्द मुसलमान व तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान व तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान।
এ দুনিয়া মিছে ভুলে ভাই, শুধু আশার খেলা গর, চোখ বুঝিলে দেখবি রে মন, কে আপনার কে বাপর, কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ববেতে, নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি অপার হতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো উঠে না, ভেঙে গেলে মেলা রে আর সে তো জমে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। মরণ থেকে যদিও পালাম, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ উপরে লুকিয়ে সেটাই লাগাও সিঁড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহান মহিয়ান বরিয়ান সর্বশক্তিমান, যে মহান মালিক হাকিকি আমাদের সকলকে মাগরিবের সালাত আদায় করার পর তারাউল্লাহ দক্ষিণ পাড়া হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে নবম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আমাদের সকলকে আসার বসার কোরআন সুন্নাহর আলোকে কথা বলার শোনার তৌফিকটুকুন দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে সকলেই কালিমাতুশ শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। এই যে আমরা আলহামদুলিল্লাহ পড়েছি, এর ফজিলত কি জানেন? যদিও এই শব্দটা ছোট দেখা যায় উচ্চারণের বেলায়, বলার বেলায় যদিও এই শব্দটা একদম ছোট, এক মিনিট সময়ও লাগে না এই শব্দটা উচ্চারণ করতে, কিন্তু এর ফজিলত অনেক বেশি। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে জানায়া দিয়েছেন, قال النبي صلى الله عليه وسلم আল্লাহ রাসূল বলেন, উম্মতেরা শোনো শোনো, তোমাদের জবান থেকে যখন আলহামদুলিল্লাহ শব্দ বের হয়ে উচ্চারিত হয়, আল্লাহ তাআলা এত খুশি হন। পয়গম্বর বলেন, আলহামদুলিল্লাহ তামলাহুল মিজান। আলহামদুলিল্লাহ পড়ার সাথে সাথে আমার ওই সমস্ত উম্মতের আমলনামায়, আমার ওই সমস্ত উম্মতদের মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ বলার কারণে নেকি দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ পড়েছেন, এর ফজিলত কি জানেন? আল্লাহ রাসূল বলেন, উম্মতেরা শোনো শোনো, তোমাদের জবান থেকে যখন সুবহানাল্লাহ শব্দ বের হয়ে উচ্চারিত হয়, আল্লাহ তাআলা এত খুশি হন, এত খুশি হন। পয়গম্বর বলেন, সুবহানাল্লাহি তামলাহুল মিজান। সুবহানাল্লাহ বলার সাথে সাথে সুবহানাল্লাহ বলনেওয়ালা বান্দা বান্দীদের মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দেন। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এই তাসবিহগুলির এত দাম, এত দাম, এই তাসবিহগুলির এত ফজিলত, এত ফজিলত। আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় চারটা তাসবিহ আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহগুলির এত দাম, এত দাম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, উম্মতের জবান থেকে যখন এই তাসবিহগুলি উচ্চারিত হয়, আল্লাহ তাআলা জমিন থেকে আসমান পর্যন্ত যত শূন্য জায়গা আছে, খালি জায়গা আছে, পয়গম্বর বলেন এই তাসবিহগুলি উচ্চারণের সাথে সাথে আল্লাহ তাআলা জমিন থেকে আসমান পর্যন্ত শূন্য জায়গাটাকে নেকি দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, জান্নাতের মধ্যে আল্লাহ এমন বৃক্ষ রোপণ করে দেন। পয়গম্বর বলেন, এই তাসবিহগুলি পড়ার কারণে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে গাছ লাগিয়ে দেন, ফলের গাছ। এই গাছগুলি কেমন বড় জানেন কি তারা আল্লাহর মুসলমান? পয়গম্বর হাদিসের মধ্যে জানায়া দিয়েছেন, সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতের মধ্যে যেই বৃক্ষরোপণ করা হয়, এই বৃক্ষটা এত বড়, এত বড়, পৃথিবীর সবচাইতে দ্রুতগামী ঘোড়া যদি ওই জান্নাতের গাছের ছায়ার নিচ দিয়ে চারশত বৎসর দৌড়তে থাকে, তাহলে চারশত বৎসর দৌড়েও ওই জান্নাতের গাছের ছায়া শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। তাহলে এই তাসবিহগুলির অনেক ফজিলত, এজন্য আমরা এই তাসবিহগুলি বেশি বেশি করব, পড়ব, জিকির করব আল্লাহ তাআলা। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন আল্লাহ তাআলার জিকিরের জন্য, আল্লাহর ফিকিরের জন্য, আল্লাহর ইবাদতের জন্য, গোলামির জন্য। অযথাই অনর্থক নিষ্প্রয়োজনে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠান নাই, গোলামির জন্য পৃথিবীতে পাঠাইছে। কিন্তু দেখা যায় মানুষ এত নাফরমান, পৃথিবীতে এসে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত পেয়ে মালিকের শুকরিয়া আদায় করে না, মালিকের গুণগান গায় না, মালিকের জিকির করে না, মালিকের তাসবিহ পড়ে না, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে না। এত নাফরমান মানুষ সমস্ত নিয়ামত ভোগ করে ওই মালিকের নিয়ামত আদায় করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলার নিয়ামত বাড়ায়া দিব। আল্লাহ কত নিয়ামত দিছেন এগুলা তো বলে শেষ করা যাবে না, সময় যেহেতু সীমিত। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা এত নিয়ামত দিছেন, পৃথিবীর সমস্ত নিয়ামত বাদ দেন, একজন মানুষ যদি সে তার মাথা থেকে পা পর্যন্ত চিন্তা করে আল্লাহ তাআলা তার এই বডির মধ্যে কি নিয়ামত দিছেন, তাহলে তার বিবেক খুলে যাবে। মুহতারাম হাজিরিন, এত দামি দামি জিনিস আমাদের শরীরের মধ্যে দিয়েছে, এত দামি দামি জিনিস, যার যেটা নাই সে বুঝে সেটার কথা। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, অথচ মালিকের নিয়ামতকে মালিকের শুকরিয়া আদায় করি না। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে এমন নিয়ামত দিয়েছি যেগুলো তোমরা করে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন নিয়ামত দিয়েছি, লা তুহসুহা, যেগুলো তোমরা করে শেষ করতে পারবে না। আমি আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে তোমরা ডুবে রয়েছো। আমি আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে ডুবে রয়েছো, যেগুলো তোমরা গণে শেষ করতে পারবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছেন সংক্ষিপ্ত করে বলি, আপনি আপনার নিজের দিকে তাকায় দেখেন, আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে এমন নিয়ামত দিয়েছে রে ভাই, আপনাকে আমাকে আল্লাহ তাআলা দেখার জন্য চোখ দিয়েছে। চোখ এত দামি এক নিয়ামত, যার চোখ নাই তাকে জিজ্ঞাসা করেন, ভাই চোখের দাম কত? তাকে যদি বলা হয় পৃথিবীর সবকিছু তোমাকে দিয়ে দেওয়া হবে, আর যদি তোমার চোখ ভালো করে দেওয়া হয় তুমি কোনটা চাও? সে অবশ্যই বলবে সবকিছু নিয়ে যাও, আমার চোখ যেন ভালো হয়ে যায়।
আল্লাহ তাআলা এত দামি নিয়ামত দিয়েছেন, যে অন্ধ তাকে জিজ্ঞাসা করেন চোখের দাম কত। আমাদেরকে আল্লাহ তাআলা কান দিয়েছে শ্রবণ শোনার জন্য, যে কানে শুনে না তাকে জিজ্ঞাসা করেন কানের দাম কত। আমাদেরকে আল্লাহ তাআলা হাত দিয়েছে কাজ করার জন্য, যার হাত নাই তাকে জিজ্ঞাসা করেন হাতের দাম কত। মুহতারাম হাজিরিন, আমাদেরকে আল্লাহ তাআলা এই দামি নিয়ামত দিয়েছে, কথা বলতে পারি, জবান দিয়ে আলোচনা করতে পারি, মানুষকে বোঝাতে পারি, কি মনের ভাব প্রকাশ করতে পারি। তারা উন্নার মুসলমান, কিন্তু ঘুরে ঘুরে দেখেছি আল্লাহ কত মানুষ বানাইছে যাদেরকে আল্লাহ তাআলা হাত দেয় নাই রে ভাই, যাদেরকে আল্লাহ দুইটা পা দেয় নাই, যাদের জবানের শক্তি আল্লাহ তাআলা দেয় নাই, কান দিয়ে শ্রবণ শক্তি শোনার জন্য দেয় নাই, চোখ দিয়ে দেখার শক্তি দেয় নাই। একবার চিন্তা করেন, এই যে নিয়ামতগুলি আমাদেরকে দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো মানুষ আদায় করে, খোদার কসম এই নিয়ামতগুলির শুকরিয়া আদায় হবে না। এই যে নিয়ামত দিয়েছে, অথচ আমরা এই নিয়ামতের কদর করি না। তারপরে বলি আল্লাহ তাআলা আমরা কি দিছে। মুহতারাম হাজিরিন, সুস্থতা যে কত বড় নিয়ামত। বাংলাদেশের একজন শিল্পপতি ছিল, আপনার যমুনা গ্রুপের মালিক, ওনার নাম নুরুল ইসলাম সাহেব। কোভিড নাইন্টিনে দুই হাজার উনিশ সালে উনি মারা গেছেন। ওনার হৃদরোগ হয়েছিল নুরুল ইসলাম সাহেবের। আপনাদের এই এখানে জগদীশপুরের কাছে একটা ফ্যাক্টরি আছে যমুনা গ্রুপের, দেখছেন না? এদিকে যাইতে দেখা যায় কোটি কোটি টাকার মালিক, হৃদরোগ হয়েছিল। ঢাকার শহরে ওনার বড় একটা ফিউচার পার্ক আছে। ডাক্তারদেরকে উনি বলেছিল যে আমার হৃদরোগটা, হৃদের যন্ত্রণাটা বন্ধ করে দাও, এটাকে ভালো করে দাও, তার বিনিময়ে ঢাকা শহরের যে ফিউচার পার্ক আছে এশিয়া মহাদ্বীপের মধ্যে অন্যতম, এটা তোমাদের নামে লিখে দিব। তখন ডাক্তাররা কি বলেছিল জানেন? ডাক্তাররা বলেছিল, হে নুরুল ইসলাম সাহেব, ফিউচার পার্ক কেন, গোটা পৃথিবী লিখে দিল, আল্লাহ যখন ধরবে সেই ধরা থেকে কেউ কাউকে বাঁচাতে পারে পারবে না। আল্লাহ ধরছেন এই ফিউচার পার্কের গোটা পৃথিবী দিল, এই যন্ত্রণা আর ভালো হইতো না। তাহলে কত দামি জিনিস দিচ্ছেন আমাদের ভিতরে চিন্তা করেন, অথচ আমরা চিন্তা করি, অথচ কোটি কোটি টাকার মালিক, এই টাকা দিয়েও তার বডির একটা পার্টসকে সে ভালো করতে পারে না। মুহতারাম হাজিরিন, এজন্য আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ তাআলা যে এই সমস্ত নিয়ামত দিয়েছে, আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কোরআনের সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করে বলেছেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানা দিয়েছেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ এত নিয়ামত দিয়েছি, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহর ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া যদি তোমরা লিখতে শুরু করো, তামাম পৃথিবীর মধ্যে যত সমুদ্র আছে, সাগর আছে, যত সাগর দেখতেছো, তামাম পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলি যদি খালি হয়ে যায় এবং তার সাথে যদি আরো সাতটা সমুদ্র একত্রিত করা হয়, আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা রে, তামাম পৃথিবীর মধ্যে যত গাছ দেখতেছো, তামাম পৃথিবীর সব গাছগুলি যদি কলম হয়ে যায়, আমাদের বাংলাদেশের সুন্দরবনের গাছগুলি যদি কলম হয়ে যায়, সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন জঙ্গলের গাছগুলি যদি কলম হয়ে যায়, তারপরে আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া লিখে শেষ করতে পারবে না। সুবহান। আর একটু জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আপনাদের মনে হয় রুচি নাই, জন্য মানুষ একদম কম কোরআনের আলোচনায় আছে না আপনার রুচি? যাক, রুচি থাকলে ভালো, রুচি না না থাকলে আবার সমস্যা, আবার বেশি হইলেও সমস্যা। সোহাইব আহমদ আশরাফি সাহেব চিনেন না আপনারা অনেকেই? উনি একটা গল্প বলেন যে রুচি আছে, রুচির আবার লিমিট ছাড়া গেলে সমস্যা, লিমিটের ভিতরে থাকতে হবে। খাবারও যদি আমরা অতিরিক্ত খাই দেখবেন বমি আসা পড়ে, তাহলে ওয়াশরও লিমিট থাকতে হইব। এক লোক আপনার তার মুখের মধ্যে রুচি নাই, তো হ্যাঁ যাইবো আপনার ডাক্তার দেখাইতো, রওনা হয়েছে, যাওয়ার পথে আপনার বৃষ্টি নেমে গেছে, হঠাৎ বৃষ্টি নেমে গেছে, এক বাড়িওয়ালার কাছে গেছে। তখন ওই বাড়িওয়ালা বলতেছে, ভাই যেহেতু বৃষ্টি এসে পড়ছে, আপনি আমার ঘরে একটু বিরতি নেন, তারপরে যান। কই যাইতেন? কো ভাই খাইতারি না রে ভাই, আমার রুচি নাই, খাবার খাইতারি না বেশি, আমি ডাক্তারের কাছে রুচির ফাইল টাইল খাইয়া একটু খাবারের রুচি বাড়াইব। তো আচ্ছা ঠিক আছে, বৃষ্টি যেহেতু আইছে আপনি একটু বসেন, তা বৃষ্টি কমলে তারপরে যান বাজারে। তখন বসতেছে, বৃষ্টি তো আর কমে না, তখন জোহরের খাবারের সময় হয়ে গেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে। তখন কইতেছে ভাই খাবারের টাইম যেহেতু হয়ে গেছে, আমরাও জামাইবো, আপনি আমরা সাথে একটু সামিল হইন। তখন বেচারারে দস্তরখানা দিয়ে সেরা খাবার দাবার রেডি করছে, কইরা ওই লোক গেছে তরকারি আনা, আইনা সেরা আপনার প্রথমে ভাত আনছে, ভাত লবণ মরিচ এগুলো আইনা সেরা রেখে গেছে, গেছে তরকারি আনতো, আয়সা দেখি লোকে ভাত খাইলেছে আপনার মরিচ দিয়ে হবে, তার না রুচি আছে না। তখন বাড়িওয়ালা চিন্তা হলো তার রুচি ফেরত মনে বেশি লাগছিল, যাক তখন তরকারি আইনা সেরা আবার গেছে ভাত আনা, আয়া দেখা আবার তরকারি নাই। তো এই অবস্থায় পাতিলে তলাত গেছে গা, এদিকে ম্যাডামে কইতেছে মেহমান কয়জন, পাতিলের তলাত দিয়া গেছে, আমরা দুইজনে খামু দিতে, মেহমানটা প্রতি অবস্থা খাওয়াইলেন। পরে দিয়া ওই লোকে গিয়া কইতেছে ভাই তুমি না কইছো তোমার রুচি নাই, রুচি ছাড়া হয়েছে অবস্থা, তুমি খাইছো সমস্যা নাই, কিন্তু আমার দুঃখ একটা রইলো, তুমি আমার তরকারি আর ভাত একটা না করবার লাগিয়েছো না, দুটো এক কানা করার আগে তুমি খেয়ে নিছো। তো ওই লোকের তো রুচির কোনো লিমিট নাই। তারপরে ওই লোকে বলতেছে যে খবরদার আমার বাড়ির খান্দা দিয়ে জিন্দিগি দেয় না, যে রুচি তোমার রুচি ছাড়া হয়েছে অবস্থা, যদি রুচি বাড়ে দিতে মানুষ লবণ দিয়ে খাওয়া শুরু করবে, তোমার রুচির লিমিট নাই। আপনার রুচির লিমিট আছে তো ইনশাআল্লাহ।
যাক, সময়ও বেশি না, না আলোচনা সময় শেষ হয়ে গেছে, কি আলোচনা করব? আমি যে বিষয় বলতাম এই বিষয় শুরু হয়ে করছি না। যাক মোহতারাম হাজিরিন, বলতেছিলাম যে আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, কেননা আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নেয়ামতের মধ্যে আমরা ডুবে রয়েছি। শেষ করে দিব কত মিনিট? দশ মিনিট। আচ্ছা ঠিক আছে। ও হুজুর আইলে ঠিক আছে, সমস্যা নেই। তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম যে আমরা সর্বদা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি। আপনি আমি যদি শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায়া দিব, আর যদি শুকরিয়া আদায় না করেন তাহলে কিন্তু আযাব দিব। কোরআনে আয়াত আছে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেছে, আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, ওয়াদা করলাম, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, তাহলে তোমাদের নিয়ামতকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিব, বৃদ্ধি করে দিব, বাড়ায় দিব। আর আমি আল্লাহ তাআলা নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমি আল্লাহ তাআলা কিন্তু কঠিন আযাব দিব। লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, বড় কঠিন। আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেক আয়াতে বলেছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন, আমি আল্লাহর আযাব বড় কঠিন, আমার ধরা বড় শক্ত ধরা, আমার ধরা বড় করা। আমি আল্লাহ ধরি না ধরি না, কিন্তু ধরলে আর ছাড় দেই না। আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, অতীতের দিকে তাকায় দেখো, আমি আল্লাহ তাআলা বহু ক্ষমতাওয়ালার নিয়ামত দিয়েছিলাম, ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, তাদেরকে আমি আল্লাহ তাআলা রাষ্ট্রনায়ক বানায়া দিয়েছিলাম, প্রেসিডেন্ট বানায়া দিয়েছিলাম, কিন্তু তারা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে নাই। এজন্যই তাদেরকে আমি আল্লাহ তাআলা বড় কঠিন ভাবে ধরেছি, এমন ভাবে ধরেছি আমার ধরা থেকে কেউ কাউকে বাঁচাতে পারে না। আল্লাহ তাআলা এমন ভাবে ধরেছেন, ফেরাউনদের পানির মধ্যে সুবায়া মারছে, হে মুসা নবীর বিরুদ্ধে লাগছে, নবী রাসূলদের বিরুদ্ধে লাগছে। এত নিয়ামত দিচ্ছেন, রাষ্ট্রনায়ক বানাইছেন, নিয়ামতের শুকরিয়া নাই। রাষ্ট্রনায়ক বানানোর পর শুকরিয়া আদায় করা উচিত। হে যা মুসা নবীরে মারত, তখন আল্লাহ তাআলা ওই ফেরাউনকে আপনার লোহিত সাগরের মধ্যে পানির মধ্যে সুবায়া মারছে, এটি বেশি বাইরে গেছে। বাংলাতে একটা প্রবাদ আছে, পিপীলিকার পাখা গজায় মরিবার পরে, অতিবার বেদনা ভেঙে পড়ে যাবে। হয়ে বেশি বাইরে গেছে, নিয়ামত হয় শুকরিয়া আদায় করে না, নবীর বিরুদ্ধে গেছে, নবীর গেছে মারতো। তো লোহিত সাগরের ভিতরে যাওয়ার পর আল্লাহ তাআলা পানির মধ্যে সুবায়া মারছে। যখন ফেরাউন মারা যাইব তখন কইতেছে আমি বালা মানুষ, মরার সময় বালা মানুষ করে খাম হইতো না। আল্লাহ তাআলা সময় আগে বহুত দিছে, মরার সময় তওবা করলে আল্লাহ কবুল করবে না। তুমি যখন সুস্থ থাকবে তখন তওবা করতে হবে, কিন্তু মরার সময় তওবা করলে হাদিসে আছে আল্লাহ তাদের তওবা কবুল করেন না। তোমাকে বহু সময় দিয়েছিলাম, তখন আল্লাহ তওবা কবুল করেন না। ফেরাউন ওই সময় তওবা করছে মরার সময়, কিন্তু আল্লাহ গ্রহণ করছে না। মুহতারাম হাজিরিন, ফেরাউন যখন লোহিত সাগরের মধ্যে ডুবে মারা যায়, আল্লাহ তাআলা তাকে সুবায়া মারছে যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। পানির ভিতরে যাওয়ার পর ফেরাউন বলে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। তখন ফেরাউন বলতেছে, ক্বালা আমানতু, আমি ঈমান আনলাম, আমি বালা মানুষ। চিন্তা করো, হ্যাঁ মরার সময় বলে বালা মানুষ, সারা জীবন নবীর সাতায়া নবীর বিরুদ্ধে লাগিয়া নবীরে মারতে গেছে, যখন মরে যাবো ক্বালা আমানতু, আমি ঈমানদার, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈলরা যাদের যার উপরে যে আল্লাহর উপরে ঈমান এনেছে আমিও ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলেন, no, the time is up, I never accept your ঈমান now. আল্লাহ বলেন সময় শেষ হয়ে গেছে, এখন তোমার ঈমান আমি গ্রহণ করব। তখন জিবরাইল আমিনকে বললেন, এদিকে এখন বালা মানুষের মুখের ভিতরে ফেক ঢুকাইয়া দাও। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা ফেরাউনের লাশকে সংরক্ষণ করে রাখছেন পৃথিবীর মানুষ যেন এদেরকে দেখে শিক্ষা নেয়। আল্লাহ তাআলা কোরআনের পরের অংশে বলেছেন ওই আয়াতে, আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ বলেন, এরে ফেরাউন, এখন তোমার ঈমান আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না, তাই যা সময় শেষ হয়ে গেছে, আমি আল্লাহ বহু সময় দিয়েছিলাম, সেই সময় তুমি ভালো হও নাই। আল্লাহ তাআলা বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। এরে ফেরাউন, আমি আল্লাহ তাআলা তোমার লাশটাকে সংরক্ষণ করে রাখবো, পৃথিবীর মানুষ যেন তোমাকে দেখে শিক্ষা নেয়, তোমার মতন যেন না হয়। যদি তোমার মতন জালেম শাসক হয়ে যায়, আমি আল্লাহ তাআলা তাদের পরিণতিও তুমি ফেরাউনের মতন করে দিব। তোমার থেকে দেখেন দেখে যেন মানুষ শিক্ষা নেয়। এজন্য ফেরাউনের লাশকে আল্লাহ তাআলা শুটকি বানায় রেখে দিয়েছে। যারা মিশরে গিয়েছেন, মিশরের তাহরির স্কয়ারে জাদুঘরের মধ্যে ফেরাউনের লাশ রাখা আছে। আল্লাহ বলেন তোমার এটা সংরক্ষণ করে রাখবো, তাতে শিক্ষা নেই মানুষের। কিন্তু আমাদের আফসোস আর পরিতাপের বিষয়, এদেরকে দেখো আমরা শিক্ষা নেই। যারা জুলুম করবে, আল্লাহ বলেন লানাতুল্লাহি আলা জালিমিন, জালেমদের উপরে আমি আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলা সরাসরি লানত জালেমদের মুহতারাম হাজিরিন, এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি। শুধু কি ফেরাউন, নমরুদের আল্লাহ মশা দিয়ে সাজ করছে, মশা দিয়ে সাজ করছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বহু জ্বালাইছেন, আল্লাহ যদি সাজ করেন বড় কোনো বাহিনী লাগে। মুহতারাম হাজিরিন, এজন্য আসুন নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করি। শেষ করে দিই? আচ্ছা ঠিক আছে। মুহতারাম হাজিরিন, এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করব। যদি শুকরিয়া আদায় না করেন তাহলে আল্লাহ তাআলা কিন্তু আযাব দিবেন, আর যদি আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায়া দিবেন, পরিপূর্ণ করে দিবেন, বৃদ্ধি করে দিবেন। মুহতারাম হাজিরিন, যেহেতু সময় নাই আলোচনা করতে পারিনি, আমি যে আয়াত করেছিলাম এই আয়াতের আলোচনা যেতেই পারি নাই। তো মুহতারাম হাজিরিন, যদি আল্লাহ তাআলা হায়াত দেন, যদি কখনো আসতে পারি ইনশাআল্লাহ আলোচনা করব। সকলে আমার জন্য দোয়া করবেন। যাহা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ে আমিন। আমি আপনাদের এলাকারে, আমার বাড়ি আপনার রসুলপুরে, তো এখানে আমার আত্মীয় এর জন্য আসছি। আমার জন্য সকলে দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, এই মাহফিলকে কবুল করুন। যারা এই মাহফিল ইন্তেজামে করেছেন, এই মাহফিলের সাথে যারা সম্পৃক্ত আছেন, সকলকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহিলা আছে।